শেখা বলতে কোনটা? পড়তে পারা না আরবি পড়ে বুঝতে পারা? আরবি যদি পড়তে পারা হয় তাহলে আসলে একা একই কোনো সময় জ্ঞান অর্জন হয় না। আপনি অনলাইনে সহযোগিতা নিতে পারেন। আমরা মক্তব পরিচালনা করি, আমাদের নিজস্ব সিলেবাস আছে আরবি কোরআন শেখার জন্য, ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। এবং আগামী 7 এবং 8 নভেম্বর সালাফি কনফারেন্স রাজশাহীকে লক্ষ্য করে জাতীয় মক্তব প্রতিযোগিতা আছে। যে মক্তবগুলো আমাদের কাছে ট্রেনিং নিয়েছে সেই সমস্ত মক্তবের ছাত্ররা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে। মাদ্রাসার ছাত্ররা না, অনলি মক্তবের ছাত্ররা। তার মধ্যে প্রথম পুরস্কার হচ্ছে যে বাচ্চা প্রথম হবে সে এবং তার অভিভাবক অথবা তার শিক্ষকের জন্য ওমরা। বলেন আলহামদুলিল্লাহ। এই ধরনের বড় বড় পুরস্কার থাকে অন্য প্রতিযোগিতার জন্য, কিন্তু আমরা এরকম বড় পুরস্কার রেখেছি মক্তবের জন্য, যেন মানুষ মক্তবকে গুরুত্ব দেয়, মনে করে যে হ্যাঁ মক্তব বলেও কিছু আছে যেটা আমাকে দেখাশোনা করতে হবে বা যেটার যত্ন নেওয়া আমাদের উচিত, যেটা আমাদের দাওয়া ইলাল্লাহর মূল সংগ্রাম, যে মসজিদকে আবাদ করা এবং মসজিদের দিন শিক্ষাকে জীবিত করা। দ্বিতীয় পুরস্কার 50,000 এবং তৃতীয় পুরস্কার 30,000 নগদ টাকা। আর প্রথম পুরস্কার হচ্ছে ওমরা। তো শুধু ওই সমস্ত মক্তবের ছাত্ররা অংশগ্রহণ করতে পারবে যারা আমাদের কাছে ট্রেনিং নিয়েছে, যে মক্তবের শিক্ষকেরা প্রায় 300 প্লাস, এবং এই ট্রেনিং চলতে থাকবে। আরও সকলের জন্য এটা উন্মুক্ত, যারা চাইবে ট্রেনিং নিয়ে সিলেবাস বাস্তবায়ন করতে পারবে ইনশাআল্লাহ। এবং আমরা এটা তদারকি করার চেষ্টা করি। গোসল ফরজ, গোসল ফরজ, গোসলের আগে উজু করলে আর উজু করা লাগবে না। আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সিয়াম পালন করে, কিন্তু টাকার অভাবে অন্যের টাকা মেরে নেয়, সে আবার মাসিক দান সাদাকাও করে, নাউজুবিল্লাহ মিন যালিক। এটা যে ইসলামের সাথে মশকরা। যে সম্পত্তির মালিক আপনি না, সেই সম্পত্তির আবার দান সাদাকা হয়? হয় না। আর যে সম্পত্তি আপনি জোরপূর্বক দখল করেছেন, এটা তো তার সম্পত্তি, এটা তাকে ফেরত না দিলে এটা এই কারেন্সি কিয়ামতের মাঠে গুনাহ আর নেকিতে পরিণত হবে। তখন তার টাকাও থাকবে না, ডলারও থাকবে না। তখন কারেন্সি এক্সচেঞ্জ হবে, প্লাস মাইনাস হবে, যেটা বক্তব্যে বলেছি কি দিয়ে? গুনাহ আর নেকি দিয়ে। শুনে শুনে সালাতের মধ্যে তেলাওয়াত করা যাবে, সমস্যা নেই, দেখেও তেলাওয়াত করা যাবে। তবে এগুলো ফরজ সালাত থেকে এড়িয়ে থাকতে হবে, নফল সালাতে করা যাবে। স্বামীর ভাই এবং তার শাশুড়ি তার বউকে নিয়ে হজে যাবে, এখন আমাকেও এবং আমার মেয়েকে নিতে চাচ্ছে, তারা তো আপনার জন্য মাহরাম হচ্ছে না। আপনার স্বামী গেলে আপনার জন্য মাহরাম হতো, আপনার ছেলে গেলে আপনার জন্য মাহরাম হতো, আপনার ভাই গেলে আপনার জন্য মাহরাম হতো, আপনার স্বামীর ভাই আপনার জন্য মাহরাম নয়। এবং সফরে থাকার 5-10 মহিলাও আপনার জন্য সফরের বৈধতা প্রদান করতে পারে না, একদিনের অধিক সফরের বৈধতা।
মৃত ব্যক্তির পক্ষ থেকে কোনো কুরবানি হয় না। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দিলে কি করতে হবে জিজ্ঞেস করেছে। কুরবানি একটা ইবাদত যা ঈদুল আজহার সময় পালিত হয় একমাত্র জীবিত মানুষের পক্ষ থেকে। আপনি এটা বলতে পারেন যে মৃত ব্যক্তির নামে আমি কিছু সাদকা করতে পারি কিনা, যে আমি একটা মৃত ব্যক্তির নামে একটা খাসি একটা এতিমখানায় দিয়ে দিলাম, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু এটা সাদকা, ওটা গরিব মিসকিনের খাবার, ওটা কিন্তু আবার আত্মীয় স্বজন বা নিজেদের মধ্যে বা ধনী মানুষ এ তাদের অংশগ্রহণ যেন না থাকে। শুধু যারা সাদকার হকদার তাদের জন্য দেওয়া যেতে পারে, যেমন এতিমখানা বা গরিব মিসকিন। অনেক লম্বা লম্বা প্রশ্ন, কি লিখেছে চান শর্টগুলো দেখি। সোশ্যাল মিডিয়ায় কিছুদিন আগে দেখেছি কিছু মানুষ হিন্দুদের মূর্তি পাহারা দিচ্ছিল, এবং আমাদের যেগুলো আলেমগণ বলছে যে দুর্গাপূজায় নাকি তারা মন্দির পাহারা দেয়, মুসলমান মন্দির মন্দির পাহারা দেওয়া যায় কি? অতি উৎসাহী হয়ে দায়িত্ব পালন করার দরকার নাই, কারণ আমাদের অন্তরে সেটার প্রতি ঘৃণা থাকতে হবে। তবে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, অবশ্যই রাষ্ট্র নিরাপত্তা দিবে এবং আমরাও সেটি ভাঙতে যেতে পারি না। এই জন্য পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান। আবারও বুঝেন, হাদিসটা বুঝেন যে মুসলমানেরা তাদের জিম্মায় সমান, মানে মুসলমানদের একটা রিক্সাওয়ালাও যদি বলে যে আমি একে নিরাপত্তা দিয়েছি, তো প্রধানমন্ত্রীকে মানতে হবে, মুসলিম প্রধানমন্ত্রীকে, যে হ্যাঁ এর নিরাপত্তা আমি মেনে নিলাম। তাহলে রিক্সাওয়ালা বহু দূরে থাক, মুসলিম রাষ্ট্র নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে, মুসলিম সরকার প্রধান নিরাপত্তা দেওয়ার ঘোষণা দিচ্ছে, সেটা আপনি লঙ্ঘন করতে পারেন না। রাসূল বলছেন মুসলিম দেশে বসবাসরত চুক্তিবদ্ধ কোনো অমুসলিমকে হত্যা করলে সে জান্নাতের গন্ধ পাবে না। কিন্তু এটা আমাদের বাই ডিফল্ট দায়িত্ব নয়, অতি উৎসাহী হওয়ার দরকার নয়। হ্যাঁ, যখন পুলিশ কাজ করছে না, রাষ্ট্র কাজ করছে না, সব কিছু ভেঙে পড়েছে, সেরকম সময় যদি প্রয়োজন হয় তো সাময়িক সময়ের জন্য দায়িত্ব পালন করা যেতে পারে। বাসায় মূর্তি বা ছবি রাখা যাবে না, তাতে শয়তান এবং ফেরেশতা পরস্পরের শত্রু। যেখানে শয়তান আছে ওখানে ফেরেশতা নাই। আর শয়তান কিসে খুশি হয়? ছবি মূর্তিতে খুশি হয়। এই জন্য যেখানে ছবি মূর্তি সেখানে শয়তান, আর যেখানে শয়তান ওখানে ফেরেশতা থাকবে? থাকবে না। শয়তান আর ফেরেশতা পরস্পর বিপরীত। এখানে ফেরেশতারা আছে, এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, এখান থেকে শয়তান নাই, পালিয়ে গেছে। কারণ আপনি আপনার বাড়িকে শয়তানের জায়গা দিবেন না ফেরেশতার জায়গা দিবেন সেটা আপনার ব্যাপার। যত বেশি ফেরেশতাদের জায়গা দিবেন বাড়িতে তত শান্তি, বরকত, রহমত নেমে আসবে। আর বাড়িতে যত বেশি শয়তানকে জায়গা দিবেন বাড়িতে তত অশান্তি এবং দুঃখ, কষ্ট এবং মনের অশান্তি বিরাজ করবে।
স্বর্ণ বা ডলার মজুদ রেখে দিলে দাম বাড়লে বিক্রি করা কি হারাম? জি না। স্বর্ণ ক্রয় বিক্রয়, ডলার ক্রয় বিক্রয়, টাকা ক্রয় বিক্রয়, এর বিনিময়ে যে লাভ হয় সেটা হালাল। তবে অবশ্যই বিপরীত দ্রব্যে হতে হবে। ডলারে ডলারে হওয়া যাবে না, ডলারে টাকায় হতে হবে। স্বর্ণে স্বর্ণে হওয়া যাবে না, স্বর্ণে ডলার স্বর্ণে টাকায় হতে হবে। এবং নগদে নগদ হতে হবে, বাকিতে হওয়া যাবে না। মানে আজকে আমি আর আপনি লেনদেন করলাম যে ভাই আমি তোমাকে ৫,০০০ টাকা দিচ্ছি, তুমি আমাকে $100 দাও, এটা এখনই এক্সচেঞ্জ হতে হবে। এই কথা বলে রেখে দিলাম, দিয়ে এখন আগামীকাল গিয়ে ওই কথা বাস্তবায়ন করতেছি, তাহলে সুদ ঢুকবে। আগামীকাল গিয়ে আগামীকালের বাজার দর অনুযায়ী বাস্তবায়ন হবে, আগের কথা শেষ। নামাজের সময় মনে অনেক ধরনের চিন্তা আসে। মনের চিন্তাকে কন্ট্রোল করার জন্য যেটা আমাদের জরুরি সেটি যে সালাতের পূর্ব প্রস্তুতি ভালো হওয়া। আমরা হুট করে সালাতে ঢুকে যাই, ঠিক আছে, দোকানে ছিলাম, দোকান থেকে ঠিক জামাতের আগ মুহূর্তে তাড়াহুড়ো করে উজু করে ঢুকে গেলাম, এটা সালাতের একটা পূর্ব প্রস্তুতি সুন্দর হওয়া উচিত। আজান হওয়া মাত্রই কাজ বন্ধ, তারপরে সুন্দরভাবে উজু, সুন্নাত অনুযায়ী ধীর স্থির পেশাব পায়খানা করে সুন্দরভাবে উজু করে ধীর স্থিরভাবে মসজিদে, যতগুলো সুন্নাত আছে সালাতের সবগুলো সুন্নাতের বাস্তবায়ন, সুন্দর জামা কাপড়, মানে সালাতের জন্য পূর্ব প্রস্তুতি থাকলে সালাতে মনোযোগ ভালো থাকে। পাশাপাশি সালাতে আমরা কি পড়ছি সেটার অর্থ জানা থাকা উচিত। অনেক সময় নিজেদের নিরাপত্তার জন্য ব্যাংকে টাকা রাখতে হয়, নিরাপত্তার জন্য টাকা রাখা যেতে পারে, ইন্টারেস্ট বা লাভ নেওয়া যাবে না, সেটা যে ধরনের ব্যাংকই হোক। ব্যাংকিং সিস্টেমটাই মূলনীতিটাই ইসলাম বিরোধী। ব্যাংকিং যে সিস্টেম, যে এখানে কিছু মানুষ তাদের টাকা রাখবে আর কিছু মানুষ তাদের ওই টাকা লোন হিসেবে নিয়ে যাবে, এই সিস্টেমটার মূলনীতি কি জানেন? আমরা যারা ব্যাংকে টাকা রাখি আমরা মূলত ব্যাংকে লোন দেই, এটা কিন্তু আমরা বুঝি না। আসলে আমরা ব্যাংকে কি দেই? কর্জ দেই। ব্যাংক আবার ওই টাকা ব্যবসায়ীদের কর্জ দেয়, ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত সুদ আদায় করে। আর আমি যেহেতু ব্যাংকে কর্জ দিয়েছি, এই জন্য ব্যাংক আমাকে কম সুদ দেয়। কেন? আমি ব্যাংকে কর্জ দিয়েছি। এটা ব্যাংকিং সিস্টেম, এই সিস্টেমের উপর ব্যাংক চলে, এটা পুরোটাই ইসলাম বিরোধী। আর কর্জের বিষয়ে যেটা ইসলামের মূলনীতি, সেটা যে বিলাসী পণ্যের জন্য কর্জে হাসানা নেওয়াও ইসলামের দৃষ্টিতে অনুচিত বা হারাম হতে পারে। সেখানে বিলাসী পণ্যের জন্য সুদের ঋণ তো বহু দূরের কথা। আপনি ইসলামের কর্জ সংক্রান্ত হাদিসগুলো পড়লে এই জিনিসটা আপনার বুঝে আসবে যে আমি একটা এসি নিব তার জন্য কর্জে হাসানা নিব, আমি একটা মোটরসাইকেল নিব তার জন্য কর্জে হাসানা নিব, আমার মাটির টিনের বাড়ি পাকা করবো এই জন্য কর্জে হাসানা নিব, এর জন্য কর্জে হাসানা নেওয়াও হারাম হতে পারে। সুদের উপর ঋণ তো বহু দূরের কথা। যখন আপনি মেডিকেলের বেডে অপারেশন টাকা নাই তখন কর্জে হাসানা।
তখন কর্জে হাসানা। বিলাসী পণ্যের জন্য তো কর্জে হাসানাও চলে না ইসলামে, সেখানে সুদের লোন তো বহুদূরের কথা, আমরা এটা বুঝি না। কিন্তু আমাদের অভ্যাস তৈরি করা হয়েছে যেন আমরা মনের চাহিদাকে লাগামহীন করতে পারি, আর এই লাগামহীন চাহিদাকে পূরণ করার জন্য যেন আমরা সুদের ঋণে যুক্ত হই। এই জন্য ক্রেডিট কার্ড সিস্টেম স্থাপন করা হয়েছে, যাতে বেতন আসার আগে টাকা খরচ হয়ে যায়। শয়তানের প্ররোচনায় পা দিয়ে এক ভয়ঙ্কর শয়তানি ফাঁদ, মানুষকে সুদের জালে আক্রান্ত করার জন্য তার পূর্ব শর্ত হচ্ছে মনের চাহিদাকে লাগামহীন করতে হবে। বিলাসী পণ্যের জন্য কর্জে হাসানাও নেওয়া যাবে না, সুদের ঋণ তো বহুদূরের কথা। মরছে যখন তখন কর্জে হাসানা নেবে। আমার মনে চেহারা দেখুন, এটা কি গুনাহ? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ মানুষ মনে কল্পনা করে এবং সেটার বিষয়ে আজমে মুসাম্মাম না করে, মানে শক্ত সিদ্ধান্ত না নেয় যে আমি এটা বাস্তবায়ন করবই, এরকম দৃঢ় সিদ্ধান্ত না নেয় এবং সেটি বাস্তবায়নের জন্য চেষ্টা না করে, ততক্ষণ যে কোনো মনের চিন্তাকে আল্লাহ মাফ করে দেয়। বর্তমান ফিতনার সময় কোন কোন বিষয়ের উপর আমাদের ইলম অর্জন করা উচিত? শুধু ফিতনার সময় নয়, সব সময় যে ইলমগুলো অর্জন করা উচিত সেটা হচ্ছে দ্বীনের মৌলিক জ্ঞান, ইমান, ইমানের 6টা শাখা, ইসলাম, ইসলামের 5টা শাখা, ইমানের মধ্যেই চলে আসবে তাওহীদ। এই মৌলিক জ্ঞানগুলো অর্জন করা সবসময়ের জন্য জরুরি। কোরআন পড়তে পারা, কোরআন বুঝতে পারা, কোরআন পড়ার অভ্যাস থাকা।